সহিসপুর বাজারে বেআইনিভাবে গজিয়ে ওঠা তিনটি দেশি মদের ঠেক ও দোকান ভেঙে গুড়িয়ে দিল স্থানীয় মহিলারা। স্থানীয়দের অভিযোগ, সহিসপুর বাজারে দিনের পর দিন বেআইনিভাবে গজিয়ে উঠেছে একের পর এক মদের ঠেক, গজিয়ে উঠেছে বেশ কয়েকটি দেদার বিকোচ্ছে নিষিদ্ধ নেশার সামগ্রী দেশি মদ, আর তা পান করছে বাজারের আশেপাশে অঞ্চলের দরিদ্র নিম্ন শ্রেণীর পরিবারের পুরুষরা। এই দেশি মদের দাম কম আর নেশা বেশি, ফলে সাময়িক উপার্জনকারী মধ্যবিত্ত ঘরের পুরুষরাই বেশি পান করছেন। মদ পান করে বাড়িতে গিয়ে স্ত্রী ছেলে মেয়েদের উপর অত্যাচার শুরু করছেন, এতেই সংসারে অশান্তি নামছে। এই মদপানের হাত থেকে রেহাই পাচ্ছে না বর্তমান প্রজন্ম, অর্থাৎ এই প্রজন্মের ছোট্ট ছোট্ট ছেলেরা। বেআইনি এই মদের ঠেক ও দোকানদাররা কোনো বয়সের পার্থক্য না দেখে ছোট বড় সকলের হাতেই অল্প পয়সায় তুলে দিচ্ছে এই মদ। ফলে মদের নেশায় আকৃষ্ট হয়ে পড়ছে আশপাশ অঞ্চলের বেশিরভাগ পরিবারের ছেলেরাও। তাতে বেআইনিভাবে এই গজিয়ে ওঠা মদের দোকানগুলোর লাভ হলেও আখেরে ক্ষতি হচ্ছে সাধারণ মানুষগুলোর। আর এই অভিযোগ করা সত্ত্বেও কোনো লাভ হয়নি। তাই এবার দোকান বন্ধ না করলে পুলিশ প্রশাসনে জানাবে বলে স্থানীয়রা হুঁশিয়ারি দিলে স্থানীয়দের বেআইনি মদের দোকান ও ঠেক চালানো ব্যক্তিরা পাল্টা বলেন, পুলিশের অনুমতি নিয়ে আমরা চালাচ্ছি, পুলিশ প্রশাসন সব জানে। পুলিশের বিরুদ্ধে এমন অভিযোগ উঠল স্থানীয়দের পক্ষ থেকে। ফলে পুলিশ প্রশাসনের উপর আস্থা হারিয়েই আজ মঙ্গলবার দুপুরে আশেপাশের অঞ্চলের মহিলারা একত্রিত হয়ে ঝাঁটা লাঠি সোটা হাতে নিয়ে বেআইনিভাবে গজিয়ে ওঠায় মদের ঠেক ও দোকানে ভাঙচুর চালায়, ভেঙে গুড়িয়ে দেয় বেআইনি মদের ঠেক ও দোকান। জনরোষ দেখে বেআইনি মদের ঠেক ও দোকানদাররা সব ফেলে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। দোকানে মদ পান করতে আসা ব্যক্তিরাও ছুটে পালায়। জানা যায়, চাকদা থানায় খবর পেয়েও ঘটনাস্থলে আসেনি পুলিশ, কারণ পুলিশের বিরুদ্ধেও মানুষের মধ্যে একটা প্রতিবাদী জনরোষ তৈরি হচ্ছে। এই ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় মহিলাদের দাবি, অবিলম্বে পুলিশ প্রশাসন যদি এর বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে খুব শীঘ্রই আমরা চাকদা থানা ঘেরাও করব এই বেআইনি মদ বন্ধ করার প্রতিবাদে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
এই যে মদের ঠেকগুলো ভেঙেছি, তার জন্য পাশের দোকানে মদ সব সাজানো ছিল, সেইটা ভাঙা হয়েছে দেখে সেই লোক বলছে আমার দোকান ভাঙচুর হয়েছে, অথচ তার দোকানে মদ থাকার দরুন এইটা করা হয়েছে, দোকান ভাঙচুর হয়নি সেই দোকানটা। অথচ ওই লোক আমাদের উপরে বলছে তোমরা আমার দোকান ভেঙেছো, তাহলে তোমার দোকানে মদ সাজানো থাকবে কেন? তুমি আমি মদ বিক্রি করবো না, আমার দোকানে থাকবে কেন? তুমি নিশ্চয় তার সহযোগিতা করছো।
আচ্ছা, প্রশাসনকে বলে কোনো কাজ হয়নি,
প্রশাসন তো কালকেই এসেছিল, তা কিন্তু আমাদের এখানে আসেনি, ডাইরেক্ট চলে গেছিল।
চলে গেছে।
হ্যাঁ, চলে গেছিল, প্রশাসন আসেনি, আমরা নিজেরাই ভেঙেছি।
ঠিক ঠিক ঠিক। আপনারা নিজেই ভেঙে দিয়েছেন। ঠিক, আপনারা এখন দাবি কি আপনাদের?
আমাদের আমাদের দাবি প্রশাসন আমাদের সঙ্গে থাকুক, অঞ্চলের সামনে থাকুক, আর আমাদের একটা মহিলা কমিটি গঠন করে দিক, আর মহিলাদের কমিটি গঠন করে দিক, আমরা এইটুকুই চাই।
মহিলাদের কমিটি গঠন করবে।
সব সময় যেন প্রশাসনের আমরা ডাকলেই পাই। আমরা মদ আমাদের এলাকার মধ্যে থাকতেই দেবো না।
ঠিক, কি নাম দিদি আপনার?
আমার নাম পম্পা মাঝি।
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
ভাটি আজকে বহুকাল থেকে চলছে। আমরা এত বারণ করা সত্ত্বেও আমরা মদের ভাটি বারণ তুলতেই পারছি না।
হুম।
বাড়ি বাড়ি প্রতি স্বামীরা মা মেয়ে মেয়েদের গায়ে হাত দিচ্ছে, মারধর, ছেলে পিলে বলতে যাচ্ছে, ছেলে পিলেদের মারধর করছে।
হুম। হুম।
ছোট ছোট ছেলে পিলেরাও মাল খাওয়া শিখেছে।
হুম।
কেউ কারোর কথা শুনছে না। আমরা ভাটিতে গিয়ে যদি মেয়ে ছেলে বলি যে আপনারা মাল বেচা বন্ধ করুন, বলে কি আমাদের থানার থেকে পারমিশন নিয়ে আসে।
হুম।
আমাদের
তারপর বলেন বলেন।
থানার থেকে আমাদের পারমিশন নিয়ে আসে, আপনারা ভেঙে কি করবেন, আজকে ভাঙবেন আমরা কালকে মদ তুলবো।
হুম।
এইরকম করে আমাদেরকে বলে বলে আজকে রেখে দিয়ে এত বছর ধরে এই মদ বিক্রি করছে।
আপনারা তারপরে কি আজকে ভেঙে দিলেন?
হ্যাঁ, আজকে ভেঙে দিয়েছি।
সব ভেঙে দিয়েছেন?
হ্যাঁ, সব ভেঙেছি। আমরা এই যে মেয়েরা, দেখো আমাদের কি শরীর, আমরা মাঠে জোন কেটে কেটে সংসার চালিয়ে চালিয়ে এই আমাদের শরীরের এই দশা। তার স্বামীরা কাজ করে সব মদের ভাটিতে, সব মদের ভাটিতে।
কি নাম দিদি আপনার?
আমার নাম টুনু মণ্ডল। কি দেখাবো?
হ্যাঁ,
তারা পড়াশুনো করুক, এইটা আমরা ভালো চাই। এর জন্য আমরা ভাটিটা ভেঙেছি। গ্রামে বাচ্চা কাচ্চা যেন ভালো থাকে, এই জন্যই এই জন্যই আমরা ভাটিটা ভেঙেছি। এই বলে আমি
ভাটি ভেঙে দিয়েছেন? কটা ভাটি ভেঙেছেন? কতদিন চলতো এই ভাটি? বহুদিন ধরে ভাটি চলছে। তাহলে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিত না?
আমরা কোনো ব্যবস্থা পাইনি।
কোনো ব্যবস্থা পাননি?
তার জন্য আমরা কালকে ভেঙেছি, কালকে আমরা ব্যবস্থা।
ঠিক। কি নাম আপনার?
আমার নাম তিলকা তরফদার।